আল্লাহ নবী বলেন ওই লোকটা জান্নাতে যাবে না। কোন লোকটা? যে লোকটা পাড়া প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করলো না, যে লোকটা পাড়া প্রতিবেশীর সাথে ভালোভাবে কথাবার্তা বলতে পারলো না, সে লোকটা জান্নাতে যাবে না। এবার আপনাকে বলি, আপনি তাহাজ্জুদ গুজার ব্যক্তি, আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, তাহাজ্জুদের সালাত আদায় করেন, যাবতীয় নফল সালাত যত রকমের আল্লাহ নবী বলেছেন ঠিক সমস্ত নফল সালাত আদায় করার চেষ্টা করেন, নফল সিয়ামও পালন করার চেষ্টা করেন, কিন্তু আপনার দ্বারাতে পাড়া প্রতিবেশী নিরাপদে থাকে না, আপনার ফলাফল এখন জাহান্নাম। একথা আল্লাহ নবী বলেন। আব্দুল করিম সাহেব, আপনি যেই কথা বলছেন কথার কোনো ভিত্তি আছে কি? আপনি যেই কথা বলছেন এই কথার কোনো প্রমাণ আছে কি? জি, প্রমাণ আছে বলে কথা বললাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একটা লোক এলো, এসে আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী, অমুক গ্রামে একটা মহিলা বসবাস করে, যে মহিলাটা বেশি বেশি সালাত আদায় করে, বেশি বেশি সালাত মানে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, নফল সালাত আদায় করে, তাহাজ্জুদের সালাত আদায় করে। এই জন্য ওই লোকটা আল্লাহর নবীকে এসে বলছে, আল্লাহর নবী, অমুক গ্রামে একটা মহিলা আছে, যে মহিলাটা বেশি বেশি সালাত আদায় করে, বেশি বেশি সিয়াম পালন করে। বেশি বেশি সিয়াম মানে রমজান মাসের তো সিয়াম পালন করে করেই, মহরমেরও সিয়াম পালন করে, আরো যাবতীয় আরাফার সিয়াম, যত সিয়াম আছে, সাপ্তাহিক সিয়াম, মাসিক সিয়াম, যত রোজা আছে, এই সমস্ত রোজা পালন করে। সিয়াম মানে বুঝতে পারছেন কি? সিয়াম মানে রোজা। সিয়াম এবং সালাত কথাটা যতবার নিয়ে আসবো, যখন সিয়াম বলবো তখন আপনারা মনে করবেন রোজার ব্যাপারে বলছে, আর যখন সালাত বলবো তখন মনে করবেন নামাজের ব্যাপারে বলছে। মনে থাকবে ইনশাল্লাহ? ইনশাল্লাহ। তো আল্লাহর নবী ওই মহিলাটা বেশি বেশি সিয়াম পালন করে, বেশি বেশি রোজা পালন করে। আল্লাহর নবী ওই মহিলাটা এত দান খায়রাত করে, ওই মহিলাটা দানের সংখ্যা অনেক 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 বেশি, অনেক দান খায়রাত করে। পাড়া প্রতিবেশীর হয়তো মসজিদ মাদ্রাসায় দান খায়রাত করে, ফকির মিসকিনকে টাকা সাদকা করে, কিন্তু আল্লাহর নবী ওই মহিলাটার মুখের দ্বারাতে তার পাড়া প্রতিবেশী নিরাপদে থাকে না। বেশি নামাজ পড়ে, বেশি বেশি সিয়াম পালন করে, দান খায়রাত অনেক বেশি বেশি করে, কিন্তু সেই মহিলাটার মুখের দ্বারাতে পাড়া প্রতিবেশী নিরাপদে থাকে না। আল্লাহ নবী বললেন, হিয়া ফিন্নার, ওই মহিলা জাহান্নামে যাবে। বাণী কার? কথা কার? কথা বুঝতে পারেন না?
কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহর সমস্ত কথাই আল্লাহর, কোন কথা আল্লাহ জিবরাইলের মাধ্যমে আল্লাহ নবীকে দিয়ে বলিয়ে দিয়েছেন, কোন কথা আল্লাহ নিজে বলেছেন। এ কথা আল্লাহ নবী বলছেন, হিয়া ফিন্নার, ওই মহিলা জাহান্নামে যাবে। তারপরে আবার ওই সাহাবী জিজ্ঞাসা করছেন, আল্লাহর নবী শুনুন, আর একটা মহিলা আছে যে কম কম সালাত আদায় করে। কম কম সালাত মানে শুধু পাঁচ ওয়াক্তের সালাত আদায় করে, নফল তাহাজ্জুদের সালাত তিনি আদায় করেন না। আল্লাহ নবী ওই মহিলাটা কম কম সিয়াম পালন করে। কম কম সিয়াম পালন মানে শুধু রমজান মাসের সিয়াম পালন করে, আর নফল সিয়াম পালন করে না। আল্লাহ নবী মহিলাটার দানের সংখ্যা অতীব কম, ওই মহিলাটার দানের সংখ্যা অতীব কম। পনির যেমন দান করলে নেকি হয়, ঠিক ওই মতো মহিলাটা দান করে। আল্লাহ নবী শুনুন, ওই মহিলাটা সলাত আদায় কম করে, সিয়াম পালন কম করে, দান খায়রাত কম করে, কিন্তু ওই মহিলাটার মুখের দ্বারাতে কোনো পাড়া প্রতিবেশী কষ্ট পায় না, পাড়া প্রতিবেশী সুখ শান্তিতে বসবাস করতে পারে। তখন আল্লাহ নবী বললেন, শোনো, হিয়া ফিল জান্নাহ, ওই মহিলা জান্নাতে যাবে। কি বুঝলেন? হাদিসের অর্থ বোঝা গেল কি? বেশি বেশি নামাজ পড়ি, বেশি বেশি তাহাজ্জুদের সালাত আদায় করি, বেশি বেশি সিয়াম পালন করি, দান খায়রাত করি, কিন্তু আমার মুখের দ্বারাতে পাড়া প্রতিবেশী নিরাপদে থাকে না, আমার মুখের দ্বারাই কষ্ট পায়, আমার ব্যবহারে পাড়া প্রতিবেশী কষ্ট পায়। আল্লাহ নবী বলছেন হিয়া ফিল হিয়া ফিন্নার, সে জাহান্নামী। আব্দুল করিম ভাই, এটা তো মহিলার ব্যাপারে আল্লাহ নবী বললেন, মহিলার ব্যাপারে বলেন আমরা কি দোষ করলাম? তো হাদিস কি শুধু মহিলার জন্য না আমাদের জন্যেও? কথা বুঝতে পারেননি? হাদিস শুধু কি মহিলাদের জন্য না আমাদের জন্যেও? আমাদের জন্যেও। এই বাক্যের বিবরণ দিয়ে আমি আপনাকে বলতে চাইছি, সালাত কমায় আদায় কম করেন মানে শুধু পাঁচ ওয়াক্তের সালাত আদায় করেন, সিয়াম শুধু রমজান মাসে পালন করেন, কোনো বাধা নেই। আপনি যেই কর্ম করবেন করুন না কেন, আপনার মুখের দ্বারা আপনার পাড়া প্রতিবেশী যেন কখনো নিরাপদে না থাকে। ইনশাআল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আপনার পাড়া প্রতিবেশী আপনার মুখের দ্বারা যেন কোনোদিন কষ্ট না পায়, মনে থাকবে না ইনশাআল্লাহ? মনে থাকবে না? সালাত আদায় কম করব কিন্তু পাড়া প্রতিবেশীকে ভালোবাসবো, সালাত আদায় কম করব পাড়া প্রতিবেশীতে ভালো আচরণ করব, নামাজ কম আদায় করব কিন্তু ভালোবাসে পাড়া প্রতিবেশীর সাথে থাকবো, সিয়াম পালন কম করব, পাড়া প্রতিবেশীকে ভালোবাসবো, পাড়া প্রতিবেশীকে দুঃখ কষ্ট দেব না। এই আমল করুন, জান্নাত হবে ইনশাআল্লাহ। একটু এবার আপনাকে বলি, আপনি এমন স্বভাবের মানুষ, আপনার ব্যবহার এত খারাপ, চাচাতো ভাইয়ের সাথে কালকে ঝগড়া হয়েছে, তার পরের দিন রাস্তাতে কাঁটা বিছিয়ে দিয়েছেন।
হ্যাঁ, আর ওই রাস্তা দিয়ে চাচাতো ভাইকে চলতে দিবেন না। এই তো আমরা মুসলমান, এই তো আমাদের উত্তর দিনাজপুরের মানুষের ব্যবহার, এই তো আমাদের পশ্চিম বাংলার মানুষের ব্যবহার। কথা মিলে না মনে হয়? খালাতো ভাই, চাচাতো ভাই, চাচাতো ভাই বুঝতে পারছেন তো, চাচাতো ভাই, কথা মিলছে তো? চাচাতো ভাইয়ের সাথে ঝামেলা করেছেন গত রাত্রে, আজকে সকালে আপনার স্ত্রী বলছে, এই শোনো, তোমার চাচাতো ভাই খুব বদ গো, সবসময় আমাদেরকে দুঃখ কষ্ট দিয়েছে, এক কাজ করো না, এই রাস্তাটা তো আমাদের, এই রাস্তাটা পাঁচিল দিয়ে ঘিরে দাও, তাহলে তোমার চাচাতো ভাই খালাতো ভাই যেতে পারবে না। আপনি আপনার স্ত্রীর কথা শুনে রাস্তাটাকে ঠিকই ঘিরে দিলেন, আপনার চাচাতো ভাই আর যেতে পারল না। তো এখন এবার বলেন, আপনার চাচাতো ভাইয়ের সাথে ব্যবহার কি ভালো হলো? জি, ব্যবহার ভালো হলো? আমাদের মাঝে ঝগড়া ঝামেলা হতেই পারে, ঝগড়া ঝামেলাতে রাস্তাতে কাঁটা কেন পুঁতে দেব, রাস্তা ঘেরে দিব কেন? আল্লাহর নবী বলছেন, পৃথিবীর মানুষ, তোমরা পৃথিবীর মানুষের সাথে ভালো আচরণ করো, জান্নাত মহান আল্লাহ তাআলা দিবেন। অতএব কোন প্রতিবেশী যদি তার দেওয়ালের সাথে দেওয়াল লাগাতে চায়, বুখারী ও মিশকাতের হাদিস খুব মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, যেটা আমাদের গ্রামগঞ্জে বেশি ঘটে, এরা গ্রাম্য এলাকা, একটু আমার দিকে তাকান, এই জন্য হাদিসটা পেশ করতে চাইছি। সহিহ বুখারী ও মিশকাতের হাদিস, একটু আমার দিকে দেখুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, যদি কোনো প্রতিবেশী তোমার দেওয়ালের সাথে দেওয়ালে তোমার দেওয়ালের সাথে খুঁটি লাগাতে চায়, তোমার দেওয়ালের সাথে দেওয়াল লাগাতে চায়, তাহলে তুমি তোমার প্রতিবেশীকে নিষেধ করো না, তাহলে তুমি তোমার প্রতিবেশীকে বাধা দিও না, তোমার দেওয়ালের সাথে দেওয়াল লাগাতে দাও, তোমার দেওয়ালের সাথে খুঁটি লাগাতে দাও, ওর উপকার হবে। এবার আপনাকে একটা কথা বলি, এই যে বাড়িটা দেখুন, প্লাস্টার করা বাড়ি মনে হচ্ছে এটা না? এই প্লাস্টার করা বাড়ি যিনি করেছেন, যিনি ওই লোকটা বাড়ি করার সময় কিন্তু এক ফুটো বাড়ি ছেড়ে করেনি, তার যতটুকু জায়গা ঠিক ওই জায়গা থেকে তিনি পাঁচিল তুলেছেন। আপনাদের উত্তর দিনাজপুরের নিয়ম কেমন বলতে পারি না, আমাদের হ্যাঁ আমাদের জঙ্গিপুরের দিকে কেউ যদি বাড়ি করে তাহলে তাকে তিন ফুট ছেড়ে বাড়ি করতে হবে, তাহলে তাকে প্লাস্টার করতে দিবে, তাকে রং করতে দিবে, ভাড়া বাঁধতে দিবে, নইলে ভাড়া তাকে বাঁধতে দেবে না। এই তো আমাদের ব্যবহার। তো আপনাদের নীতি এরকম কিনা বলতে পারেন, দেড় ফুট নাকি আপনাদের? দেড় ফুট। আচ্ছা, তো মনে করেন ওই লোকটার বুদ্ধি কম, ওই লোকটা বাড়ি একেবারে সেম সেম লেভেলে করেছে, তার যতটুকু জায়গা ততটুকু থেকে পাঁচিল তুলে দিয়েছে, বাড়ি পরিপূর্ণ উঠে গেছে, দুই দিন পর প্লাস্টার করবে, জায়গা কিন্তু আপনার। যে পাশের জায়গাটা থেকে প্লাস্টার করবে, যেখানে খুঁটি পুঁতে সে জায়গাটা কার? সে জায়গাটা আপনার। যখন রং প্লাস্টার করার জন্য ওই ভাড়া বাঁধতে শুরু করেছে, তখন আপনি বলছেন, এই এটা আমার জায়গা, তুই আমার জায়গাতে ভাড়া বাঁধছিস মানে? তোকে কতবার বললাম বাড়ি করার সময় দেড় ফুট ছেড়ে বাড়ি করবি, এখন ভাড়া বেঁধে দিয়েছিস মানে তো দাঁত ভেঙে দেবো একেবারে, ভাড়া খোল, তারপরে কোনো কথা। আচ্ছা, এবার আমি আপনাকে বলতে চাইছি, উনি তো অবুঝ, উনি বাড়ি করে ফেলেছেন, মিটে গেছে ঝামেলা। ভাড়াটা আপনার জায়গাতে রেখে যদি প্লাস্টার করে, রং করে, তো জায়গাটা আপনার দখল করে নিবে কি? হ্যাঁ, দখল প্লাস্টার করতে দিলেন না কেন? কেন তাকে রংটা করতে দিলেন না? দিবেন না কেন? আল্লাহ নবী বলছেন, কোন প্রতিবেশী যদি তোমার দেওয়ালের সাথে দেওয়াল লাগায় তো তাকে নিষেধ করিও না। তোমার কোন প্রতিবেশী যদি দেওয়ালের সাথে খুঁটি লাগাতে চায় নিষেধ করো না। সামান্য প্লাস্টার করবে, প্লাস্টার তো হয়তো তিন দিন হয়ে যেতে পারে, পাঁচ দিন হয়ে যেতে পারে, পাঁচ ছয় দিন একটু আপনার জায়গাতে খুঁটিটা থাকবে। খুঁটি বুঝতে পারছেন কি? জি, খুঁটিটা পাঁচ সাত দিন থাকবে, তো পাঁচ সাত দিন থাকতে আপনার কি ক্ষতি হয়ে যেত? এবার বলে এটা সদাচরণ হলো না খারাপ আচরণ হলো? কথা বলেন, খারাপ আচরণ হলো। আপনি খুঁটি লাগাতে দিলেন না কেন? তাকে লাগাতে দিতে হবে। অবুঝ মানুষ, তিনি বাড়ি করে ফেলেছেন, সেটা ভিন্ন বিষয়। তবে আমি বলি, আপনাদের পরবর্তী থেকে যখন বাড়ি করবেন, জায়গা ছেড়ে বাড়ি করুন, লোককে কথা বলার সুযোগ দেবো না ইনশাল্লাহ, তাই না? লোককে কথা বলার সুযোগ দেবো না ইনশাল্লাহ। আমার যতটুকু জায়গা তার থেকে দেড় ফুট ছেড়ে বাড়ি করব। আমি যখন খুশি ওই বাড়িতে প্রবেশ করতে পারি, যখন খুশি রং করতে পারি, যখন খুশি জানালা খুলতে পারি, কেউ আমাকে বাধা দিতে পারবে না। জানালা করলেই কি আর না করলেই কি, জানালা খুললেই কি আর জানালা না খুললেই কি, জানালা আমার কেউ বাধা দিতে খুলতে দিতে পারবে না। মনে থাকবে ইনশাল্লাহ। তবে হাদিস সহিহ মুসলিম মিশকাত হাদিসটা মাথাতে রাখবেন। যদি কোনো মানুষ আপনার জায়গাতে খুঁটি পুঁততে চায়, রাখতে চায় দুই একদিন পাঁচ দিন সাত দিনের জন্য, তাহলে তাকে জায়গা করে দিন, তাকে ভালোভাবে কথাবার্তা বলে বলেন, ভাইয়া আচ্ছা আচ্ছা নেন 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 না, আপনি ব্যবহার করেন, আপনি তো আমার ভাই, আপনি তো আমার দিনই ভাই। এ বাক্য বলতে পারবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, মানুষের সাথে ভালো আচরণ করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সম্মানিত দিনী ভাই, এবার আমি আপনাকে একটা আয়াত পেশ করে শোনাই, তারপরে আবার আমরা হাদিসের দিকে গিয়ে যাব। মহান আল্লাহ তাআলা বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ লিনতা লাহুম। পৃথিবীর মানুষ তোমরা শোনো, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা আমার দয়া যে আপনি মানুষের উপর নরম হয়েছিলেন। আমাদের নবী মানুষের উপর নরম হৃদয়ের ছিলেন না কঠিন হৃদয়ের? নরম হৃদয়ের। আল্লাহ তাআলা প্রমাণ পেশ করে বলছেন, ফাবিমা রাহমাতি মিনাল্লাহি লিনতা লাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি শুনুন, এটা আমার দয়া। আল্লাহ বলছেন এটা আমার দয়া, এটা আমার অনুগ্রহ যে আমি আপনাকে মানুষের উপর পাঠিয়েছিলাম, মানুষের জন্য কোমল হৃদয়ের করে দুনিয়াতে পাঠিয়েছি, মানুষের জন্য আমি আপনাকে নরম হৃদয় করে পাঠিয়েছি।
যদি আপনি নরম হৃদয় না হতেন, যদি আপনি কর্কশ ভাষী হতেন, যদি আপনি মানুষকে ধমক দিয়ে দাওয়াত দিতেন, যদি আপনি কোনো মানুষকে জোর গলায় বক্তব্য দিয়ে ডাকতেন, লান ফাদ্দু মিন হাওলিক, তাহলে আপনার কথা তারা মানতো না, আপনার সঙ্গ তারা ছেড়ে চলে যেত, আপনাকে তারা এড়িয়ে যেত। লান ফাদ্দু মিন হাওলিক, আপনার কথা তারা না মেনে তারা এড়িয়ে আপনাকে চলে যেত। তাই আল্লাহ তাআলা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি শুনুন, এটা আমার দয়া যে আমি আপনাকে মানুষের জন্য নরম করে পাঠিয়েছি, মানুষের জন্য আপনি আমি আপনাকে কোমল করে পাঠিয়েছি, আপনি মানুষের সাথে ভালো আচরণ করবেন, ভালো ব্যবহার করবেন। এই আয়াত পেশ করে আমি আপনাকে বলতে চাইছি, মানুষের সাথে ভালো আচরণ করুন ঠিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো, মানুষের সাথে ভালো আচরণ করুন ঠিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, মানুষের সাথে ভালো আচরণ করুন ঠিক উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, মানুষের সাথে ভালো আচরণ করুন ঠিক উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো বিখ্যাত বিখ্যাত যত দামি দামি সাহাবী আছেন এদের মতো ভালো আচরণ করার চেষ্টা করুন। সম্মানিত দিনী ভাই, এবার আমি আপনাকে বলি, আপনি হয়তো কোনো মানুষকে ভালো কথাবার্তা বলছেন বা কোনো কথার দাওয়াত দিচ্ছেন, কোনো ভালো কথাবার্তা বলছেন, এই যে ভালো কথাবার্তাটা বলবেন, এই কথাটাও যেন মধুর হতে হবে, এই কথাটাও যেন আপনার মুখে শান্তভাবে বের হয়, নরম হৃদয় হয়ে বের হয়, ঠিক যেইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের সাথে কথাবার্তা বলেছেন ওই একই ভাবে। সম্মানিত দিনী ভাই, এখানে আমি আপনাকে একটা কথা বলি, মুরব্বী সাহেব, আপনি আমার কথাকে খারাপ নেবেন না, আমি আপনার ছেলের মতো, আমি আপনার হাঁটুর বয়সের থেকে কম বয়সের ছেলে, আপনি আমার চাইতে অনেক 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 বড়, তারপর আপনাকে আমি এই ভুল ধরাতে চাইছি, কেননা প্রত্যেকটা মানুষ সবকিছু জানবে এমনটা ঠিক নয়। এখানে আমরা দুইশো মানুষ আছি, আমরা কি সবাই সবকিছু জানি? আমি যা জানি আপনারা জানেন না, আপনি আপনারা যা জানেন আমি জানি না, তাই না? এরকমই হবে, এরই নাম মানুষ, তাই তো? আমি সবই জানি এ কথা যদি বলি তাহলে আমার কথা বলা হবে একেবারে ভুল। আপনাদের মধ্যে কোনো মানুষ যদি বলে আমি সবই জানি, তাহলে তার কথাটাও হবে ভুল। এবার আপনাকে বলি, আমি আপনাকে একটা দৃশ্য দেখাচ্ছি। মুরব্বী সাহেব, আপনি আমার কথা খারাপ নিয়ে নামে আপনাকে উদ্দেশ্য করে বলি, আপনি সলাতে দাঁড়িয়েছেন, সলাতে দাঁড়ানোর পর এইভাবে রফুল ইয়াদাইন করে বুকে হাত বেঁধেছেন, বুকে হাত বাঁধার পরে রুকুতে গেছেন, কিন্তু রুকু রাসূলের পদ্ধতিটা আপনার হয়নি, সিজদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে হয়নি। তো একটা যুবক ছেলে, যারা নিয়ম, যারা নতুন সালাত আদায় ধরেছে, এরা কিন্তু আসলে ভালো। কেন ভালো আব্দুল করিম ভাই, একটু বুঝে বলবেন কি? নতুন যারা সালাত আদায় করছে, যারা নামাজ ধরেছে, এরা কেন এত ভালো নামাজ পড়তে পারে, আপনি কি বলতে পারেন? এরা যখন সালাত শিখে তখন এরা সহি পদ্ধতিতেই সালাত আদায় করার চেষ্টা করে, তাই না? দেখবেন আপনি বিশেষ করে যুবক ভাইদেরকে, এরা রুকু সিজদা খুব সুন্দর করে করার চেষ্টা করে, আমি নিজে দেখেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। তো কোন একটা যুবক ছেলে আপনার ভুল ধরেছে, আপনাকে ভুল ধরে বলছে, চাচা আপনি যে রুকুটা করছেন আপনার রুকু কিন্তু হয় না, চাচা আপনি যেভাবে সিজদা করছেন সিজদা কিন্তু আপনার হয় না। আর আসলে কিন্তু মুরব্বী সাহেবের সিজদা হয়নি, আসলে কিন্তু রুকু হয়নি। এই জেনারেল শিক্ষিত যুবক ভাইটা যখন এই চাচাকে গিয়ে বলেছে, চাচা আপনার রুকু হয়নি গো, আপনার সিজদা করা হয় না, রাসূলের পদ্ধতিতে হয় না, তখন আপনি জোর গলায় ধমক দিলেন, বেটা পাঁচ মাস থেকে নামাজ ধরে আমাকে নামাজ শিখাতে এসেছো, আমি দশ বছর থেকে নামাজ পড়ি, আমার রুকু হয় না মানে, আমার সিজদা হয় না মানে, আমি দশ বছর থেকে নামাজ পড়ি, আমি বিশ বছর থেকে নামাজ পড়ি, তুমি আমাকে নামাজ শেখাতে এসেছো, যাও বেরিয়ে যাও এখান থেকে। এই কথা বলে তাকে বাড়ি থেকে বেরিয়ে বের করে দিলেন, এই কথা বলে তাকে মসজিদ থেকে তাড়িয়ে দিলেন। আচ্ছা এবার আপনি বলেন, রুকু কি আপনার আসলেই ঠিক হয়েছিল? কথা বোঝাতে পারিনি মনে হয়। রুকু কি আপনার আসলে ঠিক হয়েছিল গো? যে কথা আমার বুঝতে পারেন না, আপনাদেরকে বলছি, কথা বুঝতে পারছেন কি? রুকু আপনার আসলে ঠিক হয়নি। তো এই যে ছেলেটা আপনাকে এত সুন্দর করে দাওয়াত দিল, নরম ভাষাতে বলল, তারপর আপনি ওর উপর খেপে গেলেন, কি দেখাতে চাচ্ছেন আপনি? কেন আপনি খেপলেন? আপনি মনে করেছেন আপনার ভুল হবে না? আপনি চল্লিশ বছর থেকে সালাত আদায় করছেন তাই আপনার ভুল হবে না? আপনি চল্লিশ বছর থেকে অজু করছেন তাই আপনার অজুতে ভুল হবে না, এটা বলতে চাইছেন কি? না ভুল হওয়া স্বাভাবিক? ভুল হওয়া স্বাভাবিক, ভুল হতেই পারে। তো একটা যুবক ছেলে ধরিয়ে দিল, তাকে ধমক দিয়ে কথা বললেন কেন? কোথায় আপনার নম্র আচরণ? কোথায় আপনার ভালো আচরণ? কোথায় আপনার কোমল কোমল হৃদয়ের মন আপনার? কোথায় আপনার মন নরম? কোথায় আপনি ভালো মানুষ? আপনি ভালো মানুষ নন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জাবের রাদিয়াল্লাহু জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাওয়াজুন ওয়ালা জাজারিয়ু। পৃথিবীর মানুষ শোনো, যারা কঠোর ও রুক্ষ স্বভাবের মানুষ তারা জান্নাতে যাবে না। যারা কঠোর ও রুক্ষ স্বভাবের মানুষ তারা জান্নাতে যাবে না। যারা কঠোর ও রুক্ষ স্বভাবের মানুষ তারা জান্নাতে যাবে না। হাদিস কি করবেন এখন?
হাদিসগুলো কি করবেন? আল্লাহ নবী বলছেন যারা কঠোর হৃদয়ের মানুষ, যারা রুক্ষ স্বভাবের মানুষ, তারা জান্নাতে যাবে না। এই হাদিসটাকে আপনি কি করবেন? সকালবেলায় পুড়িয়ে দাঁত মাজবেন নাকি? হাদিস আপনি কখন প্রাধান্য দিবেন? হাদিসগুলোকে কখন মান্যতা দিবেন আপনি? ইমাম সাহেব আপনার ভুল ধরাচ্ছে, তখন ইমাম সাহেবের উপর খেপে গেলেন মানে কেন আপনি খেপবেন? আপনার থেকে অতীব শিক্ষিত মানুষ হচ্ছে ইমাম সাহেব, আপনার থেকে অনেক দামি মানুষ তিনি। তিনি বারো চোদ্দ বছর মাদ্রাসায় পরে আপনাদের মসজিদে ইমামতি করতে এসেছে, আপনি তার ভুল ধরেন মানে আপনি কি ভুল ভুল ধরার যোগ্যতা রাখেন তার? আপনার ভুল ধরলে আপনি খেপে উঠেন, আপনি তার পিছনে লেগে যান মানে এটা আমাদের উচিত নয়। আপনার স্বভাব এমন হওয়া উচিত নয়। আপনার স্বভাব তো ঠিক ওই রকম করতে হবে যেমন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন। অতএব আপনাকে আমি অনুরোধ করে বারবার বলতে চাইছি, কোন মানুষ ভুল ধরিয়ে দিয়েছে, মাথাকে নত করে ভুল স্বীকার করে নিতে হবে। পারবো ইনশাল্লাহ? সবাই বলি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ধমক দিয়ে বলবো না বিশ বছর থেকে নামাজ পড়ে তুই আমাকে ভুল ধরতেছিস বেটা, দাঁত ভেঙে দেবো একবারে, এই কথা বলবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমরা মানুষ, আমাদেরই ভুল হবে, তাই না? আমাদেরই ভুল হবে, অতএব ভুল অস্বাভাবিক। আমি বক্তব্য রাখছি, বক্তব্য রাখতে রাখতে হয়তো একটা উল্টাপাল্টা কথা বেরিয়ে গেল, আপনারা যদি ধরিয়ে দেন তো আমি এখন রেগে যাবো? হ্যাঁ, আমি বলবো জি জাজাকাল্লাহু খাইরান ওয়া হাসানুল জাজা, আমার ভুলটা ধরিয়ে দিলেন, তাই না শেখ? তো আপনি রাখবেন কেন? আপনি কেন রাখবেন? তাই আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি? যতবার নাম নিব ততবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, মনে থাকবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শুনুন, আপনি যদি কর্কশ হৃদয়ের হতেন তাহলে এই যে ইহুদি খ্রিস্টান যাদেরকে আপনি দাওয়াত দিচ্ছেন, এরা কেউ আপনার দাওয়াত গ্রহণ করতো না, কেউ আপনার কথা মানতো না, আপনার কথাই নিত না, তারা আপনার কাছ থেকে এড়িয়ে চলে যেত। তাই আমাদেরকে আল্লাহ নবীর মতো স্বভাবের হতে হবে ইনশাল্লাহ। যদিও পারবো না, তারপরে তার ধারে কাছে তো যেতে পারবো ইনশাল্লাহ, চেষ্টা করব, পারবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, সকলে বলি আমিন। পরের অংশে আল্লাহ তাআলা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে দাওয়াত আপনি দিতে যাবেন, দাওয়াত দিতে গিয়ে আপনাকে অনেক মানুষ গালি দিবে, এই কথাটা গুরুত্ব সহকারে শ্রবণ করবেন। আয়াত কোরআন মাজিদের অর্থ করছি আমি। আল্লাহ তাআলা বলছেন আপনি শুনুন, আপনি যখন মানুষকে দাওয়াত দিবেন, দাওয়াত দিতে গিয়ে আপনাকে অনেক মানুষ কটু কথা বলবে, দাওয়াত দিতে গিয়ে আপনাকে অনেক মানুষ গালি দিবে, দাওয়াত দিতে গিয়ে আপনাকে অনেক মানুষ গালমন্দ করবে, আপনাকে মারবে, আপনার পরনিন্দা পরচর্চা করবে। আপনাকে বলছে আপনি শুনুন, আপনাকে যখন কোনো মানুষ গালি দিবে, আপনাকে যখন কোনো মানুষ মারধর করবে, তখন আপনি তাদেরকে ক্ষমা করবেন। আল্লাহু আকবার।
কত বড় কথা গো! যে আমাকে মারছে, যে আমার উপর অত্যাচার করলো, যে আমার পরনিন্দা পরচর্চা করলো, তাকে আল্লাহ বলছেন যে আপনি তাকে ক্ষমা করবেন। আদেশ কার বলেন তো দেখি? আদেশ আল্লাহর। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি আদেশ করছেন। আপনি শুনুন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি কেউ আপনাকে গালি দেয়, মারধর করে, তো আপনি তাকে ক্ষমা করে দিবেন। শুধু ক্ষমা করে থেমে যেতে হবে না আপনাকে। আপনি যে শুধু তাকে ক্ষমা করে দেবেন এমনটা নয়, ক্ষমা তো করবেন করবেনই, ক্ষমা করার পর আমার কাছে ভিক্ষা চাইবেন যে আল্লাহ, যে লোকটা আমাকে মেরেছে তাকেও তুমি ক্ষমা করো। আল্লাহু আকবার, কত বড় কথা গো! এতক্ষণ বা আগের কথা কি ছিল? ক্ষমা করে দেন, ক্ষমা করে দিলে ঝামেলা মিটে গেল, তাই না? ক্ষমা করে দিলে ঝামেলা মিটে গেল। তো আল্লাহ বলছেন ক্ষমা তো আপনাকে করতে হবে, হবেই, ক্ষমা তো আপনি করবেনই। ক্ষমা যখন করে দিবেন, তারপরে যখন আপনি ভিক্ষা চাইবেন নিজের জন্যই, তখন আপনি আমাকে বলবেন, আল্লাহ যে লোকটা আমাকে মারলো, যে লোকটা আমাকে গালি দিল, যে লোকটা আমার উপর অত্যাচার করলো, তাকেও তুমি ক্ষমা করো। কথা বুঝতে পারেননি মনে হয়? আল্লাহ সামাদ, কত বড় হৃদয়ের মানুষ হলে আল্লাহ তাআলা এমন কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে পারছেন, আর তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাকে সাদরে গ্রহণ করে নিলেন। কত বড় হৃদয়ের মানুষ, যিনি মারছেন তাকে তো ক্ষমা করলেন, আবার তার জন্য আল্লাহর কাছে ভিক্ষা চাই। তা আল্লাহ বলছে ওই লোকটার জন্য ভিক্ষা চাও, আমাকে বলো আল্লাহ তুমি ওকে ক্ষমা করো, ওই অজান্তে আমাকে মেরেছে, অজান্তে আমার পরনিন্দা করেছে, অজান্তে আমার পরচর্চা করেছে, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো। কথা কি যেমন তেমন কথা? এবার আপনাকে বলি, এখানে কথাকে রেখে আর একটা হাদিস পেশ করি। ওই যে আপনারা ঘটনা শুনেছেন, আল্লাহ নবী যখন তায়েফের ময়দানে দাওয়াত নিয়ে গেলেন, ঘটনা শোনেননি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফের ময়দানে দাওয়াত নিয়ে গেলেন, তো তায়েফের ময়দানে দাওয়াত দিতে যাওয়ার পরে পরেই তায়েফের যারা কাফের, তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে রক্তাক্ত করে দিলেন, আল্লাহ নবীর মাথাকে ফাটিয়ে দিলেন, তার পিঠকে মেরে ফাটিয়ে দিলেন, তার শরীর থেকে রক্ত বেরোতে লাগলো, তাকে পাথরের আঘাত করা হলো। আল্লাহ নবী পাথরের আঘাত খেয়ে মাত্র রক্ত শরীরে নিয়ে চলে আসছেন তাইফের ময়দানের ওই সাইড থেকে। তো পাহাড়ের ফেরেশতা আসলেন, একটু আমার দিকে তাকান। এমত অবস্থায় পাহাড়ের ফেরেশতা আসলেন, পাহাড়ের ফেরেশতা এসে আল্লাহ নবীকে বলছেন, আল্লাহর নবী আপনি শুধু বলেন না, এই তায়েফবাসীকে একবার পাহাড়ের তলে সাঁটিয়ে দেবো, আল্লাহ নবী শুধু একটু বলেন না, অনুমতি দেন না। আল্লাহ নবী যে তায়েফবাসী আপনাকে মেরে রক্তাক্ত করলো, যে তায়েফবাসী আপনাকে মেরে যে আপনাকে মেরে রক্তাক্ত করে দিল, আপনাকে কষ্ট দিল, এই তায়েফবাসীকে একবার পাথরের সাথে মিশিয়ে দেবো আল্লাহ নবী আপনি শুধু একবার আদেশ করেন আমাকে।
আর দেখি তাও।
এখন তো আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী শুধু একবার অনুমতি দেন, তায়েফবাসীকে মাঠ পাহাড়ের সাথে পিষে দেবো, পাহাড় এসে তাদের উপরে চাপিয়ে দেবো। আল্লাহ নবী বলছেন, শোনো, আমি তাদের জন্য হেদায়েত স্বরূপ এসেছি, আমি তাদেরকে মারতে বলতে পারি না। আল্লাহু আকবার। যেমন তেমন কথা, যারা পাথর দিয়ে মারলো, যারা দুঃখ কষ্ট দিল, যারা অত্যাচার করলো, মেরে রক্তাক্ত করে দিল, এমন লোকদের জন্য বলছেন, আরে না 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 না, তাদেরকে কেন মারবে, তাদেরকে মারা লাগবে না, আমি তাদের জন্য দোয়া করে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, তাদেরকে তোমরা মেরো না, তাদেরকে তোমরা তাদের উপরে পাহাড় চাপিয়ে দিও না। এইবার আপনাকে বলি, এত বড় হৃদয়ের মানুষ, এত নরম হৃদয়ের মানুষ, তার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এত বড় হৃদয়ের মানুষ, এত দামি মানুষ, যিনি যে লোকটা মারছে তাকে ক্ষমা করেন, তার জন্য আল্লাহর কাছে ভিক্ষা চান, এমন একটা দামি মানুষের উপরে এই তিন নম্বর শ্রেণীর যারা কাফের, এই তিন নম্বর শ্রেণীর যারা বদ মানুষ, তারা রাসূলের বিরুদ্ধাচরণ করে। তারা বলে আমার রাসূলের নাকি চরিত্র খারাপ, তারা বলে আমার রাসূলের নাকি চরিত্র খারাপ, তারা বলে আমার রাসূলের নাকি চরিত্র খারাপ। যদি চরিত্র খারাপ না হতো তাহলে আয়েশাকে বিবাহ করলেন কেন এত বাল্য অবস্থায়, ছোট অবস্থায়? এই বলে তারা আমার রাসূলের অপবাদ লাগায়, এই বলে তারা আমাদের নবীর নামে দুর্নাম লাগানোর চেষ্টা করে। একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ নবী নিষ্পাপ, আল্লাহ নবী নিষ্পাপ, আল্লাহ নবী নিষ্পাপ। মহান আল্লাহ তাআলা সহিহ বুখারী মুসলিমের মধ্যে মধ্যে বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, আমার আগের গুনাহ মাফ, আমার পিছের গুনাহ মাফ, আমার আগের গুনাহ মাফ, আমার পিছনের গুনাহ মাফ। এমন একটা মানুষের উপর যদি চরিত্র দাগ লাগাই, এমন একটা মানুষের উপর যদি অপবাদ দাগ লাগাই, এমন একটা মানুষের উপর যদি দুর্নামে দাগ লাগাই, তো আমাদের উপর লাগানো হবে না কেন? আমাদের উপর লাগাবে, এটাই স্বাভাবিক। তবে আপনাকে বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতীব দামি মানুষ, অতীব ভদ্র মানুষ, অতীব দামি নবী, অতীব সম্মানিত নবী, অতীব বড় রাসূল। তাই আপনাকে অনুরোধ করে বলি, কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে খারাপ চিন্তা ভাবনা এক মুহূর্তের জন্য আনবেন না ইনশাআল্লাহ। মনে থাকবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর যারা আমার নবীর উপর অত্যাচার করে, যারা আমার নবীর উপর এই দাগ লাগাতে চায়, যারা আমার নবীর চরিত্র খারাপ বলতে চায়, তাদের উদ্দেশ্যে বলতে চাইছি, আপনি একটু গবেষণা করে আমার নবীর উপর দাগ লাগার চেষ্টা করুন। আপনি হিন্দুদের কাহিনী দেখুন, হিন্দুদের ইতিহাস দেখুন, কত বড় বড় হিন্দু যারা বড় বড় পণ্ডিত, তারা বাল্য অবস্থায় মহিলাদেরকে বিবাহ করেছেন। আমার নবীর উপর দুর্নাম করেন কেন? আপনারা ঘটনা পড়েননি ইতিহাস? আপনারা ইতিহাস পড়েননি? কত বড় বড় হিন্দুরা ছোট ছোট মহিলাদেরকে বিবাহ করেছেন। এই বিষয় নিয়ে তার তখন মাথা ঘামে না, তখন মাথা ব্যথা হয় না। আমার নবীর কথায় আপনার মাথা ঘামে কেন? আপনাকে বলে যাচ্ছে, আপনি শুনুন, আমাদের নবী অতি সম্মানিত মানুষ। আপনাকে বলতে চাইছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন অন্যান্য মানুষকে ক্ষমা করে দিয়েছেন, আমাদেরকেও ক্ষমা করার চেষ্টা করতে হবে। যদি না করেন সেটা আপনার ব্যাপার, যদি ক্ষমা না করেন সেটা আপনার ব্যাপার, তবে যদি ক্ষমা করে দেন তো আপনি আরো বড় হৃদয়ের মানুষ হবেন, এই কথা আল্লাহ তাআলা বলছেন। তার মানে ক্ষমা করে দেওয়াই ভালো। সম্মানিত দিনী ভাই।